হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হবে আমাদের বীরভূম জেলার Mama Bhagne Pahar আছে, সেই Mama Bhagne পাহাড়ের সেটাও উপস্থিত আছে দুবরাজপুর। আর আমি এখন এসেছি রামপুরহাটে। এই দেখতে পাচ্ছ সামনে রামপুরহাট রেল স্টেশন, সামনে রামপুরহাট রেল স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে আমি এর আগের ভিডিওটা তোমরা দেখেছো, হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত আমি শহীদ সুপারফাস্টে এসেছিলাম। নিয়ে এখান থেকে আমার জার্নি আবার শুরু হচ্ছে মা ভাগ্না পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে 8টা বেজে 25 মিনিটে রামপুরহাট থেকে অন্ডাল প্যাসেঞ্জার। তো চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে ট্রেনটা দেখায় জার্নি করে দুবরাজপুর যাওয়া যাক। তো চলো let's go. আর এই হচ্ছে আমাদের Rampurhat rail station. Rampurhat rail স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ধাঁচটা তৈরি হয়েছে পুরোটা একদম তারাপীঠ মন্দির হিসাবে। আর এখানে লেখা আছে রামপুরহাট, এগুলো সব কেবিন। চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক। আর এখন বাজে 7টা বেজে 38 মিনিট। আমাদের ট্রেন 8টার সময় ঢুকবে, তারপরে এই ট্রেনটা ছেড়ে যাবে 8টা বেজে 25 মিনিটে। আর দেখতে পাচ্ছ তোমরা 2 নম্বরে আমাদের দাঁড়িয়ে আছে আগরতলা থেকে চাল্লাপল্লী স্পেশাল ট্রেন, যেটি ট্রেন নির্ধারিত সময় থেকে 24 ঘন্টা 25 মিনিট লেটে চলছে। আমরা এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন ছাড়বে 1 নম্বর এ প্ল্যাটফর্ম থেকে। সামনে আছে ওটা খুব শর্ট স্টেশন।
এটা হলো রামপুরহাটের ওয়েটিং হল, তোমরা চাইলে এখানে রেস্ট করতেও পারো।
আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে 31 মিনিট লেট দেরিতে ঢুকছে আমাদের ট্রেন। তো ফাইনালি আমাদের ট্রেনের টাইম ছিল এখানে 8টার সময়, কিন্তু আমাদের ট্রেন প্রায় লেটে এসছে, 41 মিনিট লেটে, 1 নম্বরে এসছে। এখন কখন ছাড়ছে দেখা যাক। ফাইনালি আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে প্রায় 35 মিনিট লেটে ছাড়লো ট্রেন। দেখতে পাচ্ছ তোমরা রামপুরহাট থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন এখন তারাপীঠ রোড রেল স্টেশন চলে এসেছে। আর তারাপীঠ কিসের জন্য ফেমাস তোমরা সবাই জানো। আর আমার রামপুরহাট থেকে দুবরাজপুরে ভাড়া পড়েছে মাত্র 15 টাকা। আমাদের সঙ্গে দেখা হয়ে গেল Kanchanjungha Express, তার নির্ধারিত সময় থেকে 22 ঘন্টা 44 মিনিট লেটে চলছে, দেখতে পাচ্ছ তোমরা। Humsafar Express SMVT Bengaluru Agartala train প্রায় 12.5 ঘন্টা লেটে চলছে।
ফাইনালি আমাদের ট্রেন এখন চলে এসেছে বীরভূম জেলার জেলা সদর সিউড়ি রেলওয়ে স্টেশন। সিউড়ি রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের 2 নম্বর প্ল্যাটফর্মে।
ওই যে সামনে যে ড্যামটা তোমরা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে বক্রেশ্বর ড্যাম।
তো ফাইনালি আমাদের ট্রেন দুবরাজপুর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
হাওড়া থেকে সিউড়ি Hool Express ট্রেন দুবরাজপুর স্টেশনের সঙ্গে ক্রসিং হলো, তাই তোমাদেরকে ক্যাপচার করে দেখিয়ে দিলাম ট্রেনটা। এই ট্রেনটা তোমরা খুব সহজেই চলে আসতে পারবে হাওড়া থেকে দুবরাজপুর এবং Mama Bhagne Pahar দেখার জন্য।
হাওড়া থেকে সিউড়ি Hool Express, এটা টাইপ হচ্ছে সুপারফাস্ট। হাওড়া সিউড়ি। তো ফাইনালি আমরা এখন দুবরাজপুর রেল স্টেশন নেমে গেছি। এখান থেকে Mama Bhagne Pahar 1 থেকে 1.5 কিলোমিটার, টোটোতে যাওয়া যাবে, আপনারা হেঁটেও যেতে পারেন। আর তোমাদেরকে বলে দিই তোমরা দুবরাজপুর রেল স্টেশন কী করে আসবে। তো দুবরাজপুর রেল স্টেশন থেকে হাওড়া দিক থেকে আসতে গেলে 6:45-এ একটা হাওড়া থেকে ট্রেন ছাড়ে, সেটা হচ্ছে হাওড়া সিউড়ি Hool Express. এইটা আপনারা 10টা 10:30টার মধ্যে নেমে যাবেন। আর একটা শিয়ালদা থেকে আসে, শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস চলে আসে। এবং হাওড়া থেকে আরেকটা বিকেলবেলায় ছাড়ে, সে ট্রেনটি হচ্ছে আপনার express train Howrah Deoghar Mayurakshi express. তিনটে এক্সপ্রেস ট্রেন আপনারা খুব সহজে কলকাতা থেকে দুবরাজপুর রেল স্টেশন আসতে পারবেন। এবং আপনারা যদি ভাবেন যে আমরা অন্ডাল থেকে আসবো, অন্ডাল থেকেও আসা যাবে। খুব সুন্দর অনেকগুলো লোকাল ট্রেন আছে, সাঁইথা পর্যন্ত যায়, এখানে নেমে যেতে পারেন। তা তোমাদেরকে একবার দুবরাজপুর রেল স্টেশনটা দেখিয়ে দেয়। তো এই দেখো, এটা হচ্ছে দুবরাজপুর রেল স্টেশন, ওটা 2 নম্বর, আর এটা হচ্ছে 1 নম্বর, আর ওই দূরে আছে একটা 3 নম্বর, তিনখানা প্ল্যাটফর্ম। আর স্টেশন কম বেশি ফাঁকাই থাকে, আর তোমরা এটা খুব সহজেই চলে আসবে।
দেখো দুবরাজপুর রেল স্টেশন। এবার আমরা স্টেশনে বাইরে যাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে দুবরাজপুর মোড়, দেখতে পাচ্ছ সামনে রেল ব্রিজ, এটা একটা ছোট মোড়ের মধ্যে। আর এই সোজা রাস্তা দিয়ে যাবে। আমরা যেহেতু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করার জন্য আমরা এখানে এসে খাওয়া দাওয়া করে গাড়ি ধরবো। আর I love Dubrajpur লেখা আছে তোমরা দেখলে। আর এটা মা ভাগ্নে পাহাড়ের উপরে যাওয়ার জন্য রাস্তা। তো দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে মন্দির একটা, কত বড় মন্দির, Pahareswar Park বলা হয় এটা। আর এই দিকটা একটা মন্দির আছে। আর পাহাড়ের উপরে আমরা যাচ্ছি এখন। দেখো পাহাড়ের গায়ে কতগুলো সব লেখা আছে, সব নিজের প্রেম কাহিনী লিখে রেখেছে। এই দেখো পাহাড়গুলো দেখো সব তোমরা, ওই দূরে কত বড় বড় পাহাড়, কাঠবিড়ালি সব কিছু আছে, পাথর শুধু শুধু পাথর আর পাথর। এই পান্ডুয়াস এই মা ভাগ্না পাহাড়ে তোমাদের হিস্ট্রিটা দেয়। মা ভাগ্না পাহাড় কিভাবে তৈরি হয়? এই মা ভাগ্না পাহাড় তৈরি হয় যখন রাম তার সীতাকে আনতে যখন শ্রীলঙ্কা যাচ্ছিলেন, তখন রথের মাধ্যমে অনেকগুলো পাথর নিয়ে যাচ্ছিলেন রাম সেতু বানাবার জন্য। তখন এই রথ থেকে অনেকগুলো পাথর পড়ে যায় এবং এই মা ভাগ্না পাহাড়ের সৃষ্টি হয়। এই দেখো, এই যে পাথর দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর সুন্দর। তো এই একটা মন্দির দেখতে পাচ্ছ, বিবেকানন্দের ছবি দেওয়া আছে, অনেক কিছু। এদিকেও পাথর, এই মন্দির, এখানে সব পুজো প্রসাদ প্রসাদ সব কিছু দেওয়া হচ্ছে। আরও একটু আমরা গভীরের দিকে যাব, গিয়ে পাথরের পাহাড়গুলো সব দেখবো আমরা। আরও নিচে দেখতে পাচ্ছ সব পাথর রাখা আছে। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি, পাহাড়ের উপরে গায়ে একটা মন্দির ছিল, তোমাদেরকে দেখালাম। আর যাচ্ছি। আবার কেউ কেউ বলে এখানে নাকি বিশ্বকর্মা পুজোরও পাথর রাখা আছে, মানে কি বুঝতে পারলাম না, মানে ব্যাপারটা তোমাদেরকে শোধালাম। দেখো কত ভিতর ভিতরে হয়ে হিসেবে পাথরগুলো রাখা আছে। এবার আমরা এখন পাহাড়ের দিকে উঠতে লেগেছি, অনেক উঁচু পাহাড়।
এখন আমরা উঠছি Mama Bhagne পাহাড়ের দিকে। আর দেখতে পাচ্ছ সব গায়ে লেখা আছে কত কিছু, পাহাড়ে গায়ে সব এগুলো নিষেধ করা আছে, যেহেতু এদিকে লোকাল ছেলেগুলো সবাই ইউজ করে। একটা তুলসী পাতা গাছে মন্দির করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো পাথর রাখা আছে, এটা হচ্ছে মামা আর এটা হচ্ছে তার ভাগ্নে, দুটো পাহাড় রাখা আছে এইভাবে। আর এটা হচ্ছে তোমার জনিপীঠ, দেখতে পাচ্ছ এখানে জনি মন্দিরও করা আছে। আর এটা পাহাড়ের গায়ে। আর ওই দূরে তোমাদেরকে একটু জুম করে দেখাবো, ওই দেখো জুম করে দেখাচ্ছি, এটা দুবরাজপুর শহরটা দেখতে পাইছে। তো তোমাদেরকে দেখায়, এই দেখো পুরো দুবরাজপুর শহরটা দেখতে পাওয়া যাচ্ছে এই পাহাড়ের উপর থেকে। আর কতগুলো পাথর এখানে পড়ে আছে দেখেছো। এটার নাম হচ্ছে Mama Bhagne Pahar. এদিক থেকে আবার তোমাদেরকে দেখায় Mama Bhagne পাহাড়টা। এই দেখো এটা হচ্ছে ভাগ্নে, না সরি মামা, আর তার পাশে এটা হচ্ছে ভাগ্নে। কিন্তু এখানে বেশিরভাগ মানুষজন সব মানে তাদের প্রেম কাহিনী লিখে গেছে, কে কোথাকার সব কিছু। ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দুবরাজপুর শহর, আর আমরা পাহাড়ের উপরে আছি।
আরে এইদিকে তোমাদের জন্য কিছু দেখা হয়নি, এইদিকে সব দেখাচ্ছি। রাখো, আমি যাচ্ছি। এ বিদি, হাত ধর, হাত ধর, পড়ে যাবি।
তোমাদেরকে একবার খালটা দেখিয়ে দিই। এই দেখো নিচে কতটা নিচুতে খাল দেখেছো, এই দেখো, এই যে এটা হচ্ছে ভাগনা আর এটা হচ্ছে মামা। চলো ওই দিকটা দেখাই তোমাদেরকে একবার ধীরে ধীরে। এই দেখো এখানে আড্ডা মারার জায়গা ভালো, বসে থাকা হবে।
তারপরের দিনে এসে পড়ে আমাকে বলছে, ঠিক আছে ভিডিও মিডিও কর না। তারপরের দিনে আমাকে ভিডিও।
পুরোটা দেখাই তোমাদেরকে। এই দেখো সব ছবি টবি আঁকিয়ে রেখেছে। এই দেখো দুটো পাথর এখানেও রাখা আছে।
Mama Bhagne Pahar সম্বন্ধে কেউ যদি কিছু জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর কে কে এসেছো এখানে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা হচ্ছে ঢাল, আর এগুলো সিঁড়ি তৈরি করেছে যাতে ওপরে ওঠা যায়। আর ওই দেখো নিচে কতটা নিচু দেখেছো, এই সিঁড়ির মাধ্যমে আমরা উঠে এলাম। আর ওই যে একটা রাখা আছে অটো। আর এই যে এদিকে পাহাড়, সবাই ঘোরাঘুরি করছে এখানকার সব লোকাল ছেলে পেলেগুলো, গাছপালা চারিদিকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পুরো পাহাড়টা, মানে এই পাথরটা, এই একটা পাথর আর পাশে একটা পাথর, এই দুটো পাথরের মধ্যে ফাঁক এতটুকু, মানে খুব ছোট। আর এই যে মানে ক্যামেরার মাধ্যমে তোমরা দেখতে পাবা কিনা জানি না, এটা পুরোটা একবারে মাটির সঙ্গে ঠেকে নাই, মাত্র এই যে এই জায়গাটায় আছে, এই জায়গাটায় খালি একটু ঠেকে আছে, আর এটা পুরোটাই ঝুলন্ত অবস্থায় আছে। ভাগনাটা দুটো ছোট পাহাড়ের পাথরের উপর দাঁড়িয়ে আছে, আর মামাটা একটু ঠেকে আছে এই দিকে। পাথর দুটো দেখতে পাচ্ছ তোমরা। আবার আমরা নিচের দিকে যাচ্ছি, ওই সামনে যে রাস্তা আছে ওই রাস্তাটা গিয়ে ঘুরে আসবো পুরোটাই। আর এই দিকটা তোমরা দেখতে পাচ্ছ যে পুরোটাই জঙ্গল, মানে দিকটায় রাতে আসাটা মানে খুব রিস্ক হয়ে যাবে, তার কারণ জঙ্গলে তোমরা জানো যে পোকামাকড় থাকতে পারে। এই যে পাথর, সামনে আরও আছে পাথর, আমরা দেখবো। আর এটা একটা বনের মতো,
বাড়ি মতো।
এগুলো সব পাথর দেখতে পাচ্ছ, মোটা মোটা সব পাথর।
বড় বড়
ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তোমরা। আর Mama Bhagne পাহাড়ের মামা ভাগনা নামটা কেন হলো তোমরা একটু আমাকে বিস্তারিত কমেন্টে জানালে খুব ভালো হতো আমার।
কেউ জানলে ভালো হতো।
আর এটা হচ্ছে আমাদের Pahareswar Park. আর সামনে দেখতে পাচ্ছ সবাই আসছে, অনেকজনে এখানে ঘোরাঘুরি করে পাহাড়েশ্বর পার্কে। এটা পাথরের যে সব দেওয়া আছে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে গেলাম Mama Bhagne Pahar থেকে। আমরা এখন যাব বক্রেশ্বর ড্যাম দেখতে। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mama Bhagne Pahar. এই যে আমরা বেরিয়ে চলে এলাম। এটা হচ্ছে বাজারের মতো একটা। আমাদের দুবরাজপুর রেল স্টেশন থেকে Mama Bhagne Pahar টোটোতে ভাড়া পড়েছে মাত্র 15 টাকা করে। তোমরা দেখে একটু কথা বলে চেপে নিবে, ঠিক আছে? নাহলে কারোর কাছে 20 টাকাও নিতে পারে।